জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি আলোচনা করব, আমার আলোচনার বিষয়বস্তু যে কেন আমাদের জীবনে নিরামিষ খাওয়াটা দরকার, কেন প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর নিরামিষ খেতে বললেন। কেউ আমরা সেটা মানি, কেউ মানি না। আচ্ছা, একটা কথা বলুন তো, যখন আমরা কোনো সেই ব্রত করি, ঠাকুর পুজোর উপবাস করি, যে এই যে সামনে আগামীকাল না মানে বুধবার শিবরাত্রি ব্রত, অনেক মায়েরা ঘরে ঘরে এই শিবরাত্রি ব্রত পালন করবে। তার জন্য কি হবে না, আগের দিন থেকে নিরামিষ খাওয়া, তারপর আবার যেদিন ব্রত চলবে তখন একদম সম্পূর্ণ সেই ফলমূল খেয়ে থাকা বা সাবু খেয়ে থাকা। তাহলে কেন এত? যদি মাছ মাংসই ভালো, তাহলে কেন একদিন আধ দিনের জন্যই বা এই রকম করা কেন? আর কিন্তু কেন, এই কারণটাই বা কী? আমি বলি, আমার প্রিয় পরম বললেন, শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করি শরীরটাকে। অর্থাৎ আমার এই দেহ মন্দির, দেহটাই হলো মন্দির, শ্রী বিগ্রহের মন্দির। প্রত্যেকের দেহের মধ্যেই যা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, তা আছে দেহ ভাণ্ডে। আমরা দেবতা খুঁজতে যাই মঠে মন্দিরে, এই যে কুম্ভে স্নান করতে যাচ্ছি অমৃতের সন্ধানে, কিন্তু অমৃত কিন্তু ভাণ্ড আমার শরীরের মধ্যেই আছে, ঈশ্বর আমার মধ্যেই আছে, তাকে জাগিয়ে তুলতে হয়। আর সেই জাগিয়ে তোলার জন্য নিরামিষ খাদ্য গ্রহণ করা অবশ্যম্ভাবী। আমরা যদি আমাদের প্রত্যেকের ঘরে যে ঠাকুর ঘর আছে, সেখানে যদি আমরা কেউ মাছ মাংস না ঢোকাই, সেখানে আমরা সম্পূর্ণভাবে যে মাছ মাংস বাড়িতে রান্না হলেও ঠাকুর ঘর থেকে সেগুলো দূরে থাকে, যে না ঠাকুর ঘরে ঢোকায়ও না ওইসব, ঠাকুর ঘর মানে পবিত্র স্থান, পবিত্র জায়গা, সেখানে ঈশ্বর থাকেন। তাই যদি ভাবি, তাই যদি মনে করি, তাহলে মানুষ আমাদের যে শরীরটা দেহ মন্দির, এই দেহ মন্দির কিন্তু প্রথম ঠাকুর ঘর। একে শুদ্ধ পবিত্র রাখাই কিন্তু এর মধ্যেই আমাদের সেই আত্মা বিরাজ করছে, আমাদের মন পবিত্র। তাকে সৃষ্টি ঠাকুর বললেন, আমি প্রথম চাই শুদ্ধাত্মা। সেই পুণ্যপুঁথিতে বললেন, এই শুদ্ধ আত্মা কেমন করে পাওয়া যায়? মন পবিত্র করতে হয়। মন পবিত্র কেমন করে করা যায়? গঙ্গা জল খেয়ে, গোবর জল খেয়ে? কখনো না। ভগবানের নাম করেই সেই মন শরীর পবিত্র করতে হয়। আর মন পবিত্র যেমন ভগবানের নামে হয়, তেমনি এই দেহ মন্দির পবিত্র করতে হলে নিরামিষ শুধু খাবার খেলেই হবে না, নিরামিষের সাথে সাত্ত্বিক খাবার গ্রহণেরও প্রয়োজন আছে। সেই নিরামিষ খেলাম, অথচ সেই তেল ঝাল মশলা কষিয়ে কষিয়ে রান্না করে খেলাম, তা আমার দেহ মন্দির অসুস্থ হয়ে পড়ল, তাহলে কিন্তু আমার সাধন ভজন হবে না। তাই সাধন ভজনের জন্য নিরামিষ খাবারের যেমন গুরুত্ব আছে, ঠিক একইভাবে গুরুত্ব আছে সাত্ত্বিক আহারের। আর এই সাত্ত্বিক আহার হলো খুব টক না, খুব ঝাল না, খুব তিতো না, কোনো কিছুরই অতিরিক্ত তেল ঝাল মশলা কোনো কিছুই না, না খুব রুক্ষ, না কটু খুব অতিরিক্ত, না কষা খুব অতিরিক্ত। আর যত খাবার হবে সদ্য প্রস্তুত এবং সেই তার মধ্যে রস থাকবে, রস নেই নিরস খাদ্য বা বাসি পচা এসব খাদ্যও কিন্তু আমার দেহ মন্দিরকে ব্যাধিগ্রস্ত করে তোলে, বিকৃতি এনে দেয়। তাই দেহ মন্দির তখন ভগবানের নাম জপ করতে পারে না। তাই দেহ মন্দিরকে সেই সুস্থ সুন্দরভাবে ঈশ্বরের কাজে লাগাতে হলে সাত্ত্বিক খাওয়ার, নিরামিষ ভোজন অবশ্যম্ভাবী। একথা প্রত্যেকেরই মনে রাখা দরকার। নিরামিষ শুধু খেলে হবে না, তার সাথে আজ যারা ঈশ্বরের আরাধনা করতে চায়, ওই একদিন আধদিন এ করলে ব্রত করে কিন্তু ভগবানের দর্শন কখনোই পাওয়া যায় না। এত সহজ জিনিস নয় ভগবানকে পাওয়া। ভগবানকে পেতে হলে, ঈশ্বরকে পেতে হলে প্রতিদিনের সাধনার প্রয়োজন। সেই মনকে সেই সুকেন্দ্রিক করে সাধনার পথে এগিয়ে যেতে হবে, তবেই সেই ঈশ্বর দর্শন পাবে। কত মুনি ঋষিরা তারা কত যাকে জপ ত্যাপ, কত তপ কত করেও যাকে পায় না, একদিন আর দিন ব্রত করে আমরা সহজে পেয়ে যাব তা হয় না। পেতে পারি। আমার প্রিয় পরম বললেন, যত তুমি তার নাম করবে, যত কীর্তন করবে, যত তাতে মজবে ভজবে তাকে, ততই কিন্তু ঈশ্বর তোমার প্রাপ্তি তোমার হবেই হবে। তাই আমরা সব ভুলে আমরা যেন আগে প্রথম আমাদের খাবারের দিকে নজর দিই, সেই শরীর শুদ্ধ করি, আর তা থেকেই মনও শুদ্ধ পবিত্র হয়ে যাবে। জয় গুরু সবাইকে, জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন।